আর বিক্রি হচ্ছে না ভারতের গরু। বাংলাদেশ এখন সম্পূর্ণ আত্মনির্ভর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর চলবে না ভারতের গরুর রপ্তানি বাংলাদেশে। এখন ঠেলা সামলাও নিজেরাই। যেখানে একসময় বাংলাদেশকেই তাচ্ছিল্য করা হতো, আজ সে বাংলাদেশই জানিয়ে দিচ্ছে আমাদের আর তোমাদের গরুর দরকার নেই। বুঝতেই পারছেন সময় কতটা বদলেছে। আর এই বদলেই আবারও বড় ধাক্কা খেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ আসন্ন কোরবানির ঈদে বাংলাদেশ ভারতীয় গরু আমদানি করবে না। সরকারিভাবে এই সিদ্ধান্ত ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের খামারগুলোতে এবার কোরবানির পশুর সরবরাহ এতটাই পর্যাপ্ত যে বাইরের গরুর আর প্রয়োজন পড়ছে না। ফলে ভারতের গরুর বাজারে লেগেছে বিশাল মন্দা। দেশের হাটগুলোতে ক্রেতার সংকট, গরু আছে কিন্তু কিনছে না কেউ। ভারতের কৃষকরা গরু পালনের পর আজ পড়েছেন দিশেহারা অবস্থায়। ক্রেতা নেই, দাম নেই, ভবিষ্যতও অনিশ্চিত। অন্যদিকে বাংলাদেশ এখন গরু উৎপাদনে আত্মনির্ভর হয়ে উঠেছে। স্থানীয় খামারগুলোতে জন্মানো উন্নত জাতের গরু দিয়েই পূরণ হচ্ছে ঈদের চাহিদা। দেশজ উৎপাদনে মিটছে সবকিছু। সরকার জানিয়েছে, এবারের কোরবানিতে ভারতীয় গরুর আর কোনো প্রবেশাধিকার নেই। দেশের হাটে এখন শুধু দেশীয় গরুর দাপট। উন্নত মানের গরু স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন এবং ন্যায্য দামে মিলছে। ফলে খুশি বিক্রেতা, খুশি ক্রেতাও। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভারতের পশ্চিমবঙ্গের বহু হাটে ৫ মণের গরু মাত্র ৪ থেকে ৫ হাজার টাকায় বিক্রি করতে চাইলেও নেই কোনো আগ্রহী ক্রেতা। গরু বিক্রেতারা চাতকের মতো বসে আছেন, কিন্তু চোখে মুখে শুধুই হতাশা। ভারতীয় খামারিদের কাছে এখন বাংলাদেশ এক বন্ধ দরজার নাম, আর সেটাই তাদের সবচেয়ে বড় চিন্তার কারণ। বিগত বছরগুলোতে ভারতীয় গরুর অবাধ প্রবেশে বাংলাদেশের দেশীয় খামারিরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, এবার সেই চিত্র পুরোপুরি উল্টো। স্থানীয় খামারিরা পাচ্ছেন প্রাপ্য মূল্য, আর কোরবানির বাজারে সাড়া পাচ্ছেন ক্ষেত মজুর থেকে শুরু করে বড় খামার মালিকরাও। রাজধানীর গাবতলী সহ দেশের বড় পশুর হাটে এবার দেশীয় গরুর সরবরাহ দ্বিগুণেরও বেশি। তাই ভারতীয় গরুর চাহিদা প্রায় নেই বললেই চলে। কিছু হাটে ভারতীয় গরু থাকলেও অধিকাংশ ক্রেতা সেগুলো নিতে অনীহা প্রকাশ করছেন। তাদের ভাষায়, আমাদের দেশি গরুই ভালো, স্বাস্থ্যকর এবং পরিচ্ছন্ন। তাই এবার স্পষ্ট করে বলা যায়, ঠেলা এখন ওদেরই সামলাতে হবে। বাংলাদেশ এখন গর্বের সঙ্গে বলছে, আমরা নিজেদের গরু দিয়েই ঈদ করছি। এই গর্ব, এই আত্মনির্ভরতার নামই বাংলাদেশ। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, vorer akash।